দেখেন, একটা কথা আমি বলি মাঝে মাঝে যে বাঙালির উত্তেজনা থাকে দশ মিনিট, এটা অনেক অংশে সত্য। আজকে আপনি একটা ভিডিও দেখলেন, খুব মোটিভেটেড হলেন এবং আপনি চিন্তা করলেন যে আজকে থেকেই আমি আমার স্বপ্নের পিছনে কাজ করা শুরু করব। কিন্তু দেখা গেলো একদিন দুই দিন পরে আপনি যেই আগুনটা নিভে যায় দপ করে। তো এই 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 মানে এরই একটা কথা বলি যে বাঙালির উত্তেজনা থাকে দশ মিনিট, মানে একটা উপমা ধরতে পারেন। এখন আমি যে ছবিটা দেখাইলাম, মানে আমার মোবাইলের যেই স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা আমি নিয়েছিলাম হইলো জুলাই মাসের নয় তারিখে। তো এটা নেওয়ার কারণ হলো মানে একটা ভিডিও বানাবো মাথায় ছিল, আর সবসময় আমি দেখতাম যে আমার কোথায় যাওয়া উচিত আর আমি এখন কোথায় আছি। আমি মানে দেশ ত্যাগ করার আগ পর্যন্ত আমার মোবাইলে ওয়ালপেপার ছিল এই প্যারিস টাওয়ার, অনেক সময় হইলো যে এই যে কলোসিয়াম, ওইখানেও গিয়েছি। তবে এই জিনিসগুলো আমার মোবাইলে ছিল, যদি মানে বারবারই রিমাইন্ডিং আসতো যে আমার আসলে এটা করার কথা, আমি এটা করতেছি না। এখন কথা হচ্ছে কেন আমি এটা দিছি। দেখেন, আমি দিনের দীর্ঘ একটা সময় বা লম্বা একটা সময় মোবাইলের পিছনে দেই। বারবার যখন মোবাইলটা ওপেন করি, যাতে আমার মাথায় একটা জিনিস রিমাইন্ডার আসে যে ও আমার তো এই কাজটা করার কথা, আমার এর পিছনে সময় দেওয়ার কথা, আমি কি করছি। যখন আমি ল্যাপটপটা ওপেন করি, ল্যাপটপের ওয়ালপেপারও ছিল এরকম একটা কিছু যেটা দেখলে আমার মনে চলে আসতো যে আমার তো এই জায়গায় যাওয়ার কথা বা আমার তো এই কাজটা করার কথা। তারপর অফিসের ল্যাপটপ, মানে সব জায়গায় আমি এমন একটা কিছু করে রাখতাম যেটা মানে করলে আমার রিমাইন্ডিং আসতো যে আমি আসলে এই কাজটা করা উচিত, আমার এটা করা উচিত বা আমার এখানে যাওয়া উচিত, এই এই ঘটনা। এখন আমি এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য যে আপনারাও পারবেন। দেখেন, আমি তো খুব অল্পতে পারছি, তো আপনারাও কেন পারবেন না? তো ভিডিওটা বানানোর এরই উদ্দেশ্য যে চেষ্টা করুন এমন কিছু করতে যেতে যাতে আপনি বারবার রিমাইন্ডিং পান যে ও আচ্ছা আমার তো এই কাজটা করার কথা, আমার এটা হচ্ছে না, কেন হচ্ছে না, আচ্ছা আচ্ছা এই কাজগুলো করা দরকার। আপনি জানেন রাস্তাটা কি, আপনি জানেন, এখন আপনি এটাও জানেন যে কী কী করতে হবে, কিন্তু আপনি করতেছেন না, এটা একটা আলসেমি। এই আলসেমিটা ছাড়লেই দেখা গেলো যে অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারবেন। আপনার জন্য শুভকামনা আর আমার জন্য দোয়া করবেন, এটাই বলার ছিল। আল্লাহ হাফেজ।